যখন জেলার সবচেয়ে বড় কর্মকর্তা ডিএম সঙ্গীতা কুমারী তার বৃদ্ধ মায়ের চিকিৎসার জন্য হাসপাতালে পৌঁছালেন, তখন হাসপাতালে উপস্থিত ডাক্তার, নার্স এবং সব স্টাফ তাকে গরিব এবং ভিখারি ভেবে হাসপাতাল থেকে ধাক্কা দিয়ে বের করে দেয় এবং বলে যে তোমাদের মতো লোকদের জন্য এই হাসপাতাল নয় এবং তোমাদের এখানে চিকিৎসা করানোর সামর্থ্য নেই, বরং ভালো হবে অন্য কোথাও গিয়ে দেখাও, আর যদি দেখাতে না পারো তাহলে থাক, যাই হোক এদের বয়স শেষ হয়ে গেছে, এখন আর কোনো লাভ নেই, চলো এখান থেকে, এই জায়গা তোমাদের মতো লোকদের জন্য নয়। বন্ধুরা, ভাবুন, জেলার সবচেয়ে বড় কর্মকর্তার মাকে এভাবে ধাক্কা দিয়ে বের করে দেওয়া হলো। কিন্তু যখন ডিএম সঙ্গীতা কুমারী আসল পরিচয় দিলেন, তখন শুধু হাসপাতাল নয়, পুরো শহর কেঁপে উঠল। আসুন দেখি আসল সত্য কি। আমাদের দেশে গরিবদের সাথে কি এমনই হয়? সকালের সময় ছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছিল। ডিএম সঙ্গীতা কুমারী তার কাজে ব্যস্ত ছিলেন। তার ধারণাও ছিল না যে আজকের দিনটি তার জীবনের সবচেয়ে যন্ত্রণাদায়ক দিন হতে চলেছে। তার মা, যার বয়স এখন অনেক হয়ে গেছে, প্রতিদিনের মতো সবজি কিনতে বাজারে বেরিয়েছিলেন। তার হাঁটা এখন ভারী হয়ে গিয়েছিল, কোমর যেন ভেঙে গেছে। এক একটি পা সাবধানে রেখে তিনি সবজি মন্ডি পর্যন্ত পৌঁছেছিলেন। কিন্তু হঠাৎ মন্ডির মাঝখানে তার হার্ট অ্যাটাক হল। তিনি রোদে সেখানেই মাটিতে পড়ে গেলেন। তার শরীর একদম নিস্তেজ হয়ে গেল। আধা ঘন্টা কেটে গেল। লোকেরা আসছে যাচ্ছে, ঠেলায় দরদাম করছে, কেউ থামিয়ে দেখল, কেউ কথা বলল, কিন্তু কেউ এগিয়ে এলো না। না কেউ পানি দিল, না কেউ তুলল, না কেউ অ্যাম্বুলেন্স ডাকল। এই দৃশ্য দেখে ভিড়ের মধ্যে দাঁড়িয়ে কিছু লোক শুধু তামাশা দেখল। মহিলা মন্ডির মাঝখানে পড়েছিলেন, কিন্তু মানবিকতা যেন কারো মধ্যে বাকি ছিল না।
এই ভিড়ের মধ্যে একজন ব্যক্তি ছিল, রমেশ। সে সাহায্য করার পরিবর্তে মোবাইল বের করে ভিডিও বানাতে লাগল। ভিডিও বানিয়ে সে তুরন্ত সোশ্যাল মিডিয়ায় এ দিল। ক্যাপশনে লিখল, এই দাদি আধা ঘন্টা ধরে এখানে অজ্ঞান হয়ে পড়ে আছেন, কারও দয়া হচ্ছে না, না কেউ পানি দিচ্ছে না হাসপাতালে নিয়ে যাচ্ছে, জানি না কার মা হবেন এই বেচারি। ভিডিওটি দেখতে দেখতে ভাইরাল হয়ে গেল এবং কিছুক্ষণের মধ্যে সেই ভিডিও পৌঁছে গেল ডিএম সঙ্গীতা কুমারীর মোবাইলে। ভিডিও দেখেই তার হৃদয় কাঁপতে লাগল, চোখে পানি এসে গেল। তিনি কষ্টে চিৎকার করে উঠলেন, হে ভগবান, এ তো আমার মা! তিনি তুরন্ত চেয়ার থেকে উঠলেন। ইন্সপেক্টরকে শুধু এটুকু বললেন, আমি বাড়ি যাচ্ছি। তারপর তার কালো জিপে বসে দ্রুত বাজারের দিকে বেরিয়ে পড়লেন। বাজারে পৌঁছেই সঙ্গীতা কুমারী তার মাকে কোলে তুলে নিলেন, বোতল থেকে পানি খাওয়ালেন, মুখে পানির ছিটা দিলেন। একটু পরে তার মায়ের জ্ঞান ফিরল। তারপর সঙ্গীতা কুমারী সেখানে দাঁড়িয়ে থাকা লোকদের দিকে রাগ করে তাকিয়ে বললেন, আপনাদের মধ্যে মানবিকতা বাকি আছে নাকি নেই? একজন মহিলা রোদে অজ্ঞান হয়ে পড়েছিলেন আর কারও দয়া হল না, না পানি দিলেন, না হাসপাতালে নিয়ে গেলেন, শুধু তামাশা দেখলেন। আপনারা সবাই মানুষের নামে কলঙ্ক। তার ধমক শুনে ভিড়ে নিস্তব্ধতা নেমে এলো। সবার মুখ লজ্জায় নিচু হয়ে গেল।
সঙ্গীতা কুমারী মাকে নিয়ে বাড়ি ফিরলেন। বাড়ি পৌঁছেই মাকে বললেন, মা, আমি আপনাকে তুরন্ত হাসপাতালে নিয়ে যাচ্ছি। তিনি তুরন্ত অ্যাম্বুলেন্সে কল করলেন এবং দ্রুত কাপড় চেঞ্জ করলেন। তিনি ইউনিফর্ম খুলে হলুদ রঙের সালোয়ার স্যুট পরলেন এবং মাকে নিয়ে জেলার সবচেয়ে বড় সরকারি হাসপাতালে পৌঁছালেন। সেখানে পৌঁছে সরাসরি বড় ডাক্তার আনন্দ বর্মার কাছে গেলেন। ডাক্তার সাহেব, দেখুন, আমার মায়ের অবস্থা খুব খারাপ, আধা ঘন্টা পর্যন্ত অজ্ঞান হয়ে পড়েছিলেন, অনুগ্রহ করে তুরন্ত চিকিৎসা শুরু করুন। কিন্তু ডাক্তার আনন্দ কিছু না দেখে শুনে নির্লিপ্তভাবে বললেন, এখানে চিকিৎসা হবে না, তুমি ওনাকে অন্য কোনো হাসপাতালে নিয়ে যাও, ভালো হবে অন্য কোথাও ট্রাই করো। ডাক্তারের সামনে দাঁড়ানো সঙ্গীতা কুমারী কষ্ট আর রাগে কাঁপা গলায় বললেন, ডাক্তার সাহেব, আমি জানি এটি জেলার সবচেয়ে বড় হাসপাতাল এবং এই কারণেই আমি এখানে এসেছি। আমার মায়ের অবস্থা খুব খারাপ, যদি এখানে চিকিৎসা না হয় তো তার জীবন বড় বিপদে পড়বে। আপনি পয়সার টেনশন নেবেন না, যতটা খরচ হবে আমি দেব, শুধু আপনি আমার মায়ের তুরন্ত চিকিৎসা শুরু করে দিন। কিন্তু ডাক্তার আনন্দ বর্মা ঠান্ডা হাসির সাথে জবাব দিলেন, <laughs> কি বললে তুমি? যতটা পয়সা হবে তুমি দেবে? তোমার মনে হয় তোমার কাছে এত পয়সা আছে যে তুমি এখানকার চিকিৎসা করাতে পারবে? শোনো, তুমি নিজেকেও বিক্রি করে দাও না, তবুও এনার চিকিৎসা হবে না। এই জন্যই বলছি এনাকে নিয়ে এখান থেকে চলে যাও। যাই হোক, তোমাদের মতো লোকদের কাছে তো খাবার পয়সাও থাকে না, চিকিৎসা কোথার থেকে করাবে? এটা শুনেই সঙ্গীতা কুমারীর রক্ত গরম হয়ে উঠল। তার মুখ রাগে লাল হয়ে গেল, কিন্তু তিনি নিজেকে সামলালেন। গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, দেখুন, আমি গরিব নাকি ফকির এতে আপনার কোনো মাথা ব্যথা থাকা উচিত নয়। আপনাকে শুধু আমার কাজ করতে হবে। আমি বলেছি না, যতটা খরচ হবে আমি দেব, পয়সার চিন্তা করবেন না। শুধু আমার মায়ের তুরন্ত চিকিৎসা শুরু করুন, নইলে আপনি খুব অনুতাপ করবেন। ডাক্তার হেসে ব্যঙ্গ করলেন, আচ্ছা, যদি আমি চিকিৎসা না করি তো আমাকে অনুতাপ করতে হবে কেন? আমি কি তোমার মায়ের ছেলে নাকি কোনো আত্মীয় যে অনুতাপ করব? তুমি আমার কি করতে পারবে? বকবাস করো না এবং এনাকে নিয়ে বাড়ি যাও, এটাই ঠিক। যাই হোক, এনার বয়স শেষ হয়ে গেছে, এখন কিছু হয়ে গেল তোমার কি ক্ষতি? তুমি তো যুবতী, নিজের দিকে নজর দাও। এটা শুনে সঙ্গীতা কুমারীর হাত কাঁপতে লাগল। তিনি কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে রইলেন। তার চোখে পানি আর মুখে আগুন দুটোই একসাথে ছিল। তারপর তিনি ধীরে ধীরে তার পার্স খুললেন এবং তার মধ্যে থেকে সরকারি পরিচয়পত্র বের করলেন। সেই কার্ড সরাসরি ডাক্তারের সামনে রেখে ঠান্ডা গলায় বললেন, আগে এটা দেখুন, তারপর বলুন যে আপনার সময় নেই। কার্ড দেখেই ডাক্তার আনন্দ বর্মার ঘাম ছুটে গেল, তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। কাঁপা গলায় বললেন, সরি ম্যাডাম, আমার খুব বড় ভুল হয়েছে। আমি জানতাম না যে আপনি আমাদের জেলার ডিএম সঙ্গীতা কুমারী। আমি এক্ষুনি চিকিৎসা শুরু করাচ্ছি, আপনি টেনশন নেবেন না। আমি পুরো চেষ্টা করব যেন আপনার মা ভালো হয়ে যান। প্লিজ আপনি এখানে অপেক্ষা করুন। ডাক্তার তুরন্ত স্টাফদের দৌড়াতে লাগলেন। সঙ্গীতা কুমারীর মাকে স্ট্রেচারে নিয়ে যাওয়া হলো। নার্সরা দৌড় দৌড় করে ওষুধ আনতে লাগল। সঙ্গীতা কুমারী সেখানে দাঁড়িয়েছিলেন। বাহির থেকে শান্ত মনে হচ্ছিল, কিন্তু ভেতরে তার রাগ টক বক করে ফুটছিল। এই লোকরা সরকারি হাসপাতালে গরিবদের সাথে এমন করে। সরকার এদের বেতন দেয় যাতে এরা অসহায় লোকদের চিকিৎসা করতে পারে, কিন্তু এই লোকরা তো ধনীদের তোষামোদে লেগে আছে আর গরিবদের ধাক্কা দিয়ে বের করে দেয়। এমন লোক ডাক্তার বলার যোগ্য নয়। আমি এদের চাকরি থেকে সরিয়ে দেব। তার মুঠি শক্ত হয়েছিল। তার মনে ঠিক করে নিয়েছিলেন, এখন আর এমনটা চলবে না। কিছুক্ষণ পরে একজন নার্স এসে বলল, ম্যাডাম, আপনি টেনশন নেবেন না, আপনার মা এখন একদম ঠিক আছেন। তবে কমপক্ষে এক সপ্তাহ আপনাকে এখানেই তাদের সাথে থাকতে হবে। ডাক্তারের চিকিৎসার কিছুক্ষণ পরে সঙ্গীতা কুমারী তার মায়ের কাছে গেলেন। তার অবস্থা আগের চেয়ে অনেক ভালো ছিল। মাকে ভালো দেখে সঙ্গীতার চোখ থেকে পানি ঝরে পড়ল। তিনি তার মাকে গলে জড়িয়ে ধরলেন। দুজন মা মেয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন। মা মনে মনে ভাবছিলেন, আমি আমার মেয়েকে পড়ানোর জন্য কত কষ্ট সহ্য করেছি, কত পরিশ্রম করেছি, তারপর গিয়ে আমার মেয়ে আজ এই অবস্থানে আছে। আর সঙ্গীতা তার মনে ভাবছিলেন, আজ যদি আমার মা না থাকতেন তো আমি এখানে পর্যন্ত কখনো পৌঁছতে পারতাম না। কিন্তু আজ আমার মায়ের এই অবস্থা দেখে আমার হৃদয়টা কষ্টে ছিঁড়ে দিয়েছে। তার চোখ ক্রমাগত ভিজেছিল। পরের দুই দিন এবং দুই রাত সঙ্গীতা তার মায়ের পাশেই হাসপাতালে রইলেন। তার মায়ের দেখাশোনা করতে করতে তিনি ঠিক করে নিয়েছিলেন যে এই অন্যায়কে এমনিতেই ছাড়বেন না। তৃতীয় দিন থানা থেকে কল এলো। ইন্সপেক্টর বলল, ম্যাডাম, আপনাকে তুরন্ত মিটিংয়ে আসতে হবে, খুব জরুরি ব্যাপার। সঙ্গীতা গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, ঠিক আছে, আমি মিটিংয়ের জন্য আসছি, কিন্তু আমি বেশি দেরি থাকতে পারবো না। আমার মায়ের অবস্থা এখনও ঠিক নেই, আমাকে তার পাশেই থাকতে হবে। ইন্সপেক্টর বলল, ঠিক আছে ম্যাডাম, আপনি মিটিংয়ের পর যত তাড়াতাড়ি সম্ভব হাসপাতালে ফিরে আসবেন। সঙ্গীতা তার মাকে সান্ত্বনা দিয়ে মিটিংয়ে পৌঁছলেন। মিটিং শেষ হতেই ছ ঘণ্টা পরে তিনি আবার হাসপাতালে ফিরে এলেন। পুরো এক সপ্তাহ হাসপাতালে কাটানোর পর অবশেষে সঙ্গীতা তার মাকে নিয়ে বাড়ি ফিরলেন।
মায়ের অবস্থা এখন স্থিতিশীল ছিল, কিন্তু সঙ্গীতার হৃদয়ে আগুন জ্বলছিল। যদি আমি ডিএম না হতাম, যদি আমার কাছে এই পদ না থাকত, তো আজ আমার মা হয়তো আমার কাছে জীবিত থাকতেন না। গরিবদের সাথে প্রতিদিন এমনই হয় নিশ্চয়ই। এটা অন্যায় এবং আমি এটাকে এমনিতে ছাড়ব না। তার চোখে রাগ স্পষ্ট ফুটে উঠেছিল। কয়েকদিন পরে তিনি সিদ্ধান্ত নিলেন। তিনি থানায় গেলেন, ইন্সপেক্টর এবং হাবিলদারদের সাথে নিয়ে সরাসরি সেই হাসপাতালে পৌঁছলেন। হাসপাতালে পৌঁছে তিনি সব ডাক্তার এবং স্টাফকে এক জায়গায় ডাকলেন। সেখানে দাঁড়িয়ে রাগে কাঁপা গলায় বললেন, আপনাদের কারণে জানি না কত গরিবের প্রাণ গেছে, জানি না কত অসহায় লোক চিকিৎসা ছাড়াই ফিরে গেছে। সরকার আপনাদের বেতন দেয় এই জন্য যে আপনারা গরিবদের সাহারা হবেন, তাদের প্রাণ বাঁচাবেন, কিন্তু আপনারা এখানে শুধু ধনীদের তোষামোদ আর গরিবদের অপমান করার কাজ করেন। তার গলা আরও উঁচু হয়ে গেল। এক সপ্তাহ আগে আপনার আমার মায়ের সাথে যা করেছেন সেটা শুধু আমার সাথে নয়, বরং প্রতিটি গরিবের সাথেই হয়। আপনাদের কে অধিকার দিয়েছে যে কাউকে সামর্থ্য দেখাবেন, কাউকে ফকির বলে বাইরে বের করে দেবেন? মনে রাখবেন, আপনাদের সামর্থ্য আপনাদের তখনই বুঝে আসবে যখন আমি আপনাদের সবাইকে এই পদ থেকে সরিয়ে দেব। এখন আমি আপনাদের ওপর কঠোর ব্যবস্থা নেব, যাতে আপনারা জানতে পারেন মানবিকতার সাথে ছলনার পরিণাম কি হয়। পুরো হাসপাতাল স্তব্ধ হয়ে গেল। ডাক্তারদের মুখে ভয় স্পষ্ট দেখা যাচ্ছিল। হাসপাতালের সবচেয়ে বড় ডাক্তার এগিয়ে এলেন। তিনি হাত জোড় করলেন এবং মাথা নিচু করে বললেন, ম্যাডাম, আমাদের মাফ করে দিন, আমাদের খুব বড় ভুল হয়েছে। এরপর থেকে আমরা এমন কাজ কখনো করব না। আমরা প্রতিটি রোগীর চিকিৎসা পুরো চেষ্টা দিয়ে করব, তাদের কাছে পয়সা থাক বা না থাক। ডাক্তারদের মাফ চাওয়া সত্ত্বেও ডিএম সঙ্গীতা কুমারীর রাগ শান্ত হল না। তিনি ঠান্ডা কিন্তু কঠোর গলায় বললেন, আপনারা যত মাফিই চান বা মাথা নিচু করুন, আমি আপনাদের মাফ করব না। কারণ আপনারা শুধু আমার সাথে নয়, জানি না কতজনের সাথে এমন করেছেন। কত গরিব এখান থেকে অপমানিত হয়ে ফিরেছে, যাদের প্রাণ আপনারা অবহেলায় কেড়ে নিয়েছেন। এর চেয়ে ভালো হয় যে এমন লোকরা ডাক্তারই না থাকে। এই জন্য মাফির আশা করবেন না। আমি এমন সিদ্ধান্ত নেব যে এরপর থেকে কোনো রোগী এখানে অপমানিত না হয়। তার কথা শুনে সব ডাক্তার ঘাবড়ে গেল। সবাই হাত জোড় করে বলতে লাগল, ম্যাডাম, আমাদের মাফ করে দিন, আমাদের খুব বড় ভুল হয়েছে। আমাদের বুঝতে পেরেছি যে আমরা ভুল করেছি। আমাদের প্রতিটি রোগীকে মানুষ ভেবে সমানভাবে দেখা উচিত। এরপর থেকে আমরা সবার ভালো চিকিৎসা করব, কারোর সাথে বৈষম্য হবে না। আমাদের আরেকটা সুযোগ দিন। সঙ্গীতা কুমারী কিছুক্ষণ নীরবে তাদের দিকে তাকিয়ে রইলেন।
সঙ্গীতা কুমারী কিছুক্ষণ নীরবে তাদের দিকে তাকিয়ে রইলেন। তার মনে দ্বন্দ্ব চলছিল, এরা কি সত্যিই সংশোধন হবে, নাকি আবার সেই কাজই করবে যা এতদিন করে এসেছে? কিছুক্ষণ ভেবে তিনি গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, ঠিক আছে, আমি এবার আপনাদের ছেড়ে দিচ্ছি, কিন্তু মনে রাখবেন, এটি আমার শেষ সতর্কতা। যদি এরপর কখনো কোনো গরিবের আওয়াজ আমার কানে আসে, যদি কোনো রোগীর সাথে খারাপ ব্যবহার হয় বা চিকিৎসায় অবহেলা করা হয়, তো আপনাদের মধ্যে কেউই এই হাসপাতালে কাজ করতে পারবেন না। আমি আপনাদের সবাইকে চাকরি থেকে বের করে দেব এবং এমন শিক্ষা দেব যে আপনারা সারা জীবন মনে রাখবেন। ভালো হবে এখন থেকেই সংশোধন হয়ে যান এবং প্রতিটি রোগীকে মানুষ ভেবে তার চিকিৎসা করুন। তার কথা শুনে পুরো স্টাফ চুপ হয়ে গেল। সবার মুখ লজ্জা ও ভয়ে নিচু হয়ে গেল। সঙ্গীতা ইন্সপেক্টর এবং হাবিলদারদের ইশারা করলেন এবং বললেন, চলুন। তিনি সেখান থেকে বেরিয়ে গেলেন। সেই দিনের পর থেকে হাসপাতালের চেহারা বদলে গেল। ডাক্তাররা বুঝতে পেরেছিলেন যে জীবন প্রতিটি মানুষের জন্য সমান মূল্যবান, ধনী হোক বা গরিব। তারা তাদের আচরণ পাল্টালেন এবং প্রতিটি রোগীকে মানবিকতার দৃষ্টিতে দেখতে শুরু করলেন। বন্ধুরা, যদি গল্পটি আপনাদের পছন্দ হয়ে থাকে তো এটিকে লাইক করুন এবং যত বেশি সম্ভব শেয়ার করুন, যাতে প্রত্যেকে তাদের আওয়াজ তুলতে পারে এবং ব্যবস্থা পরিবর্তনের সাহস করতে পারে। আর হ্যাঁ, আমাদের চ্যানেল গল্পের সাফার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এখানে আপনারা পাবেন এমনই সত্যিকারের ও অনুপ্রেরণামূলক গল্প। ধন্যবাদ।